শুভ সকাল বন্ধুরা। আর সবাই যারা যারা আছো, যারা যারা দেখছো, সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই ভালো লাগবে, যদি চেষ্টা করছি একটু ভালো লাগে না, কিন্তু ভালো লাগবে অবশ্যই, তোমরা দেখো। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই পাশে দেখো। আর এত যেহেতু গরম পড়েছে না, সবাই একটু সাবধানে থেকো, আর বেশি বেশি করে জল খাও। আর 11টার পর মানে দুপুরে বেশি বাইরে বেরোবে না, একটু সবাই সাবধানে থেকো। আর আজকে ভিডিওটা শুরু করছি। আর এই যে সকাল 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 ছেলেকে তুলে দিতে হলো 7টার সময়, কারণ আজকে পড়া ছিল ওদের। আর পড়া ছিল কারণ আজকে স্কুল ছিল না, তো ইংলিশ যেখানে পড়তে যায় আর সেখানে কি বলতো দুদিন পড়া থাকে তো সপ্তাহে, একদিন পড়া, মঙ্গলবার দিন পড়ায়নি, তাই বলেছে যে ওই দিন পড়াবো না, একদিন অন্য একদিন পাঠিয়ে দেবে। তাই ওকে ডেকে তুললাম যে পড়তে পাঠানোর জন্য। তাই এই দেখো ও মানে উঠছে না, উঠে বসিয়েছি, আবার দেখি শুয়ে পড়েছে। তারপরে যাই হোক, আমি টুকটাক সকালে কাজকর্ম আশেপাশে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ আবার ওইখান থেকে এসে।
আর এই দেখো দিদিভাই, আমি সকাল সকাল উঠে তাড়াতাড়ি কাজবাজগুলো সেরে নিচ্ছি। আর এখন গরমের দিন তো, সকাল সকাল এমনি রাতে বেশি ঘুম হয় না, মানে এত প্রচণ্ড পরিমাণে গরম পড়ে না, কি বলবো তোমাদের, মানে তোমাদের মানে কি সবাই তো আমরা একই ভুক্তভোগী যে এত গরমে কি করব। আর যাই হোক, সংসারের কাজ তো করতেই হবে সকালে উঠে, তাই সেটা সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ গুছিয়ে তারপরে এই যে এটা হলো তার পরের দিন, মানে কি বলতো, আমি অনেক দিন মানে ভিডিও আমি মানে রেডি করছি, কিন্তু আমি ছাড়তে পারছি না, মানে চেষ্টা করছি কিন্তু আমার হয়তো রেডি হয়ে গেছে, ভয়েসটা দিতে পারছি না, এর জন্য আমি ভিডিওটা ছাড়তেও পারছি না। এটা হলো তার পরের দিন। তারপরের দিন এই দেখো সকালে আমি ছেলে মানে ও 9:30টার মধ্যে বেরিয়ে যায়, তাড়াতাড়ি রেডি হয়ে সব গুছিয়ে রেখেছি, মানে কমপ্লিট হয়ে গেছে তাড়াতাড়ি। আর আজকে বলেছে যে গাড়িটা তাড়াতাড়ি আসবে, এর জন্য 9টার মধ্যে রেডি হয়ে গেছে। কিন্তু আজকেই দেখো সেই গাড়ি আস্তে আস্তে প্রচুর লেট করেছে, মানে 9:30 বেজে গেছে। আর ওইদিকে চাটা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসন ওইগুলো সবই ছিল, সবই টুকটাক ধুয়ে মুছে মানে মেজে রেখেছি। আর এখানে আমি ড্রয়িং খাতাটা বের করেছি, যে খাতাটা একটু দেখি তো কী অবস্থা, দেখি হাবি জাবি এঁকে কী করে রেখেছে, তাই সেগুলো রাবার দিয়ে ঘষে তুলে দিয়ে তারপরে যে আবার ড্রয়িং ব্যাগে আবার রেখে দিচ্ছি। আর যেহেতু স্কুলে গেছে তো এইটুকুনি কাজ আমি করে রেখে দিলাম। আর এক একটা খাতার দাম তো জানোই, আরও খুব খাতা টাতা নষ্ট করে, হাবি জাবি এঁকে নষ্ট করে, মানে কাজের কাজ তো করে না, শুধু হাবি জাবি এঁকে খাতাটা নষ্ট করে।
আর যাই হোক, আজকে আমার ছেলে স্কুলের মিটিং আছে, সেখানে আবার যেতে হবে, তার জন্য ঝটপট স্নান টান করে পুজো দিয়ে এই দেখো রেডি হয়ে নিলাম। আর আমার এই যে কমপ্লিট হয়ে গেছি। আর আজকে সাইকেলে যাব না, মানে এত পরিমাণের রোদ। আর মিটিংটা শুরু 2:15 থেকে তো, আর এখন বাজে 2টো। আর টোটো আসবে আমাদের পাশের বাড়ি একটা মেসো, আমি আর আমার বৌদি তিনজন মিলে আমরা যাব। আর আমি এই যে পুরো কমপ্লিট। আর ওইদিকে মেসো আমায় ডাকছে, কারণ টোটো চলে এসছে তো, তাই আমি বললাম আমিও রেডি হয়ে গেছি। আর এদিকে বেরিয়ে পড়ছে, টোটো চলে এসছে। আর এইদিকে কি বলতো, আর মিটিংটা ডেকেছে কেন, আর এই যে ওদের সাপ্তাহিক পরীক্ষা হতে না হতেই আবার হাফ ইয়ারলি পরীক্ষা শুরু। আর এত প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে যে সরকারি সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু ওদের স্কুল দেবে না, দেবে না মানে পরে দেবে। আর এই দেখো আমরা ওদের ক্লাসরুমে, মানে ছেলের ক্লাসরুমে ওইখানে বসে আছি। আর এটা হলো ওদের স্কুল। এই দেখো স্কুল অনেকটাই বড়, মানে এরিয়াটা অনেকটা জায়গা নিয়ে স্কুলের জায়গাটা বেশ শান্ত পরিবেশ। শান্ত পরিবেশ মানে অনেক গাছ টাছ আছে তো। আর আমার ছেলেদের বসার জায়গা মানে ইটা এখন আগে ছিল নিচে, আর এখন ক্লাস ফোরে যেহেতু পড়ে তো ক্লাসরুমটা ওপরে করেছে, তা মিটিংটা ছিল ওপরেই। আর ওদের একটা রুমে রেখেছে, আর আমাদের সবার যার যার ক্লাসরুমে মিটিং হয়েছে। আর এদিকে দেখো আমি মেয়েটা ঘুরিয়ে দেখাচ্ছে, ওই দেখো আমার ছেলে মেয়ে বৌদি, আমি স্কুলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যতটা পারছি দেখাচ্ছি। এই দেখো কত অনেক গাছপালা। আর ওই সাইডটা দেখতে পাচ্ছ, ব্যাক সাইডটা, ওটা হলো যারা থেকে পড়াশোনা করে তাদের জন্য। আর ওইদিকে মানে কিছু নাগরদোলনা, দোলনা টোলনা এইসব কিছু বাচ্চাদের জন্য আছে। আর এখন কি বলতো এত গরম তো, তাই সব বন্ধ করে রেখেছে, এখন আর চালু করেনি। আর মিটিংটা হয়েছে 3:25 পর্যন্ত। তারপরে আর বৌদি কী করলো, ওদের একটু আইসক্রিম কিনে দিল, আমাকেও অবশ্য দিয়েছে খেতে খেতে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে স্কুল থেকে আসতে না আসতেই কী করলো, আস্তে আস্তেই 4টে বেজে গেছে। আর এদিকে স্কুল থেকে বাড়িতে চলে এসেছি। আর ছেলে এসেই কী করেছে, হাতের কাজ হোমওয়ার্ক যেগুলো দিয়েছে সেগুলো করতে বলেছে। আর আমি এদিকে কি করেছি বলো তো, এদিকে সব কমপ্লিট করে এদিকে ছেলে হোমওয়ার্ক করছে ঘরে বসে, আর আমি এদিকে চলে এসেছি পাশের বাড়ি একটা কাকি বাড়ি চলে এসেছে। আর আজকে ওই ভাইয়ের বার্থডে, মানে ভাই বড় কিন্তু। আর এদিকে কাকি এসে দেখি যে কাকি ঘুগনিটা বাইরে করেছে, বাইরের উনুনে কাঠে, ওটা হয়েও গেছে। আর কাকি যেহেতু একা একা কাজ করছিল, তার আমি তাই বলছিলাম যে আমি ময়দাটা মেখে দিচ্ছি, তোমার এদিকে তুমি এদিকে গুছিয়ে নাও, আর এদিকে কাকি পায়েস করবে। আর আমি বলছি ময়দাটা গুছিয়ে দিই, সন্ধ্যা হওয়ার আগে আগে ময়দাটা গুছিয়ে দিই, তারপরে তো আমি বাড়িতে গিয়ে পড়তে বসাবো, তারপরে আবার পরে আসবো। আর এদিকে বলতে বলতেই আমি ময়দাটা মাখছি, বলতে বলতেই চলে এসেছে মিষ্টু। এই দেখো মিষ্টু রানী আমাদের।
ও এসে বসে আছে। তারপরে যাই হোক আমি বাড়িতে চলে গেছি, সন্ধ্যা প্রায় হয়েই গেছে, বাড়িতে চলে গেছি। তারপরে এই যে সন্ধ্যা দেওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, জামা টামা চেঞ্জ করে সন্ধ্যা দিতে বসেছি। তারপরে আমি পড়তে বসাবো। আর এদিকে যেহেতু রামনবমী ছিল, তার জন্য আমাদের এখানে মানে ওই রামনবমী উপলক্ষে ওই যে রথযাত্রা সেটা নিয়ে বেরিয়েছে। সন্ধ্যা দিতে না দিতেই দিদি ডাকছিল, আমি দৌড় দিয়ে বাইরে বেরিয়ে পড়েছি। এইদিকে গিয়ে দেখি কত সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে বলেছে না যে রথযাত্রা নিয়ে বেরিয়েছে। আর এইদিকে দেখো সবাই গেরুয়া বসন পরে কত সুন্দর সাজিয়েছে এই দেখো। আর এটা মনে হয় রাবণ, হ্যাঁ এটা রাবণ, মানে সবই ওই ইসে রামের ওইসব সাজিয়েছে। মানে লুকটা যে এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। যাই হোক, আর এসব দেখে টেখে তারপরে পড়তে বসিয়ে তারপরে কাকিদের বাড়ি যাব। আর যাই হোক তোমাদের কেমন, আর ওই দেখো দেখো ভারত মাতা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা লাইক করে লাইক দেবে, যদি ভালো লাগে একটা লাইক দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর একটু কমেন্টে জানিও একটু ভিডিওটা কেমন লাগলো। আর প্রতিদিন আমি যেহেতু ভিডিওটা দিতে পারছি না, ছাড়তে পারছি না, মানে তার জন্য আমারও খুব অসুবিধা হচ্ছে, আমি বুঝতেই পারছি যে আমারও খুব অসুবিধা হচ্ছে, তার সত্ত্বেও আমি দিতে পারছি না, মানে আমি রেডি করতে পারছি না। আর এইদিকে যাই হোক, এই যে রাত্রের ডিনার, রাত্রের খাবার লুচি ঘুগনি।